প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দুটো গাড়ি পুঁতে গেছে। দেখা যাক তারা উঠতে পারে কিনা। দুটো একটু উঠে গেছে।
আল্লাহ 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 আল্লাহ
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আল্লাহ আল্লাহ আল্লাহ, জয় বাংলা কোথায় কেন? আল্লাহ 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 আল্লাহ, চলে আয়, চলে আয়, চলে আয়, ওই তো
বন্ধু বন্ধু প্যাক শুরু হয়ে গেছে, প্যাক।
এই আসতে
গাড়িটা ওইটা কিন্তু অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা গাড়ি কিন্তু, একটা ফাইভ গাড়ি, একটা হচ্ছে থ্রি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিকঠাক।
ও পুঁতে গেছে একদম, মাজা সমান পুঁতে গেছে একদম। আমাদের পিকুল ভাই আছে এখানে, দেখি তার মন্তব্য শুনে দেখি। পিকুল ভাই, আটা কেটে যাচ্ছে না?
হ্যাঁ, জাকা নাকা আটা কেটে যাচ্ছে, জাকা নাকা। হ্যাঁ, আটা কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দিবা।
চলে আয় চলে আয়, আবার টান শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু প্রচুর শক্তি কিন্তু খাটাচ্ছে তারা, দেখতে পাচ্ছেন গাড়িটাকে কিন্তু টেনে নিয়ে আসতেছে।
হ্যাঁ, যাবে।
চলে দেখা যাক, প্রচুর শক্তির ক্ষয় হচ্ছে কিন্তু।
এই
ফাইভ গাড়ি এখন থ্রি গাড়িটাকে টেনে নিয়ে আসতেছে দেখতে পাচ্ছেন। এই যে গাড়ি কিন্তু উঠে গেছে দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গাড়িটা উঠে গেল। এখনো কিন্তু একটু বিপদ আছে।
এই না, ওই শিকলটা উঠে দিবি।
জীবনে তো অনেক প্রকার ভিডিও দেখলেন, আর এই ভিডিওটাও দেখেন। হ্যাঁ, অনেক কষ্টের বিনিময়ে কিন্তু
গেছে উঠিয়ে। জামে রয়েছে করে।
সফলভাবে গাড়িটা উঠলো। ভাই, এরকম গাড়ি উঠানো দেখেছেন আপনি আগে কোনোদিন?
হ্যাঁ দেখেছি।
দেখেছেন?
না না না, এরা আটা কাটানো দেইনি আমি কোনো জায়গায়, না, এই প্রথম দেখলাম।
দেখেননি? দেখেননি না? এই প্রথম দেখলেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন এরকম গাড়ি উঠানো দেখেছেন আগে কোনোদিন?
না দেখিনি।
হ্যাঁ, তা গাড়িটা উঠে থেকে আপনি খুশি?
হ্যাঁ খুশি, বহুত দিয়েছি।
তাই এক গ্রামের লোক কিন্তু গাড়ি উঠানো দেখতে আসছে, দেখতে পাচ্ছেন কত লোক।